এমন একটি চাঁদ উদিত হবে যে চাঁদের রৌশনীতে তামাম জাহান আলোকিত হয়েছিল, যেই চাঁদের রৌশনীতে আসমান জমিন সমস্ত অন্ধকার কেটে আলোর রোশনী ফুটেছিল। তো ওই নবী আমাদের মধ্যে তাশরিফ এনেছেন। তো ওই নবীর আদর্শ আমাদের দরকার আছে না নাই? অনেকে বলে মিলাদুন্নবী পালন করো, সিরাতুন নবী বর্জন করো। না, আমাদের মিলাদুন নবীও লাগবে, সিরাতুন নবীও লাগবে। এই যে পাঞ্জাবি পরেছি এটা সিরাত, মাথায় পাগড়ি দিয়েছি এটা সিরাত, মেসওয়াক করি এটা সিরাত। সিরাত মানে হচ্ছে নবীর জীবন আদর্শ, আর মিলাদ মানে হচ্ছে নবীর আগমন। নবী যেই তারিখে এসেছেন নবী সেই তারিখেই বিদায় নিয়েছেন, ঠিক কিনা? নবী 12 তারিখ দুনিয়াতে এসেছেন, আবার 12 তারিখ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো মুনাফিকরা এখানে প্রশ্ন করে যে হুজুর, যেই তারিখে নবী এসেছেন ওই তারিখে তো নবী বিদায়ও নিয়েছেন, তাহলে যেই তারিখে এসেছেন আনন্দ করেন, সেদিন তো কান্না করা উচিত ছিল, কারণ নবী তো বিদায় নিয়েছেন। তাদের প্রশ্ন হচ্ছে যেই তারিখে নবী আসলেন ওই তারিখে আনন্দ করছেন, ওই তারিখে তো নবী বিদায়ও নিয়েছেন, কান্না করেন না কেন? তো আমি বলি কান্না করব কার জন্য? যিনি বিদায় নেয় কান্না করতে হয় তার জন্য। যেই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেয় তার জন্য কান্না করতে হয়। আজকে আমার বাবা যদি চলে যায় আমি কান্না করব, বাবা আর ফিরে আসবে না। আজকে আমার মা যদি মারা যায় আমি মায়ের জন্য কান্না করব, মা আর ফিরে আসবে না। তো আল্লাহ বলছেন ওই ব্যক্তির জন্য কান্না করো যে ফিরে আসে না। এমন একজন ব্যক্তির বিরুদ্ধে কান্না করো যে আর কোনোদিন তোমার মাঝে আসবে না। তো এবার আপনি মুরসলপুরের মুসলমান বলেন আমার নবীকে আমার থেকে বিদায় নিয়ে চলে গেছে। যদি মনে করেন নবী চলে গেছেন তাহলে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে। যদি বলেন নবী বিদায় নিয়ে চলে গেছেন তাহলে আল্লাহর জবান মিথ্যা হয়ে যাবে। আল্লাহ বলেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী হচ্ছেন ইমানদারের জানের চাইতে কাছে। বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ বলছে জানের চাইতে কাছে। মৌলভী বলে নবী বিদায় নিয়েছেন, এমনকি এমনও বলে নবী নাকি মাটির সাথে পচে গলে মিশে গিয়েছে। তো তারা কখনো মুসলমানদের শুভাকাঙ্ক্ষী না। তো যারা বলে নবীর মিলাদে আপনি আনন্দ করেন কাঁদতে হবে, তো তাদেরকে বলবেন নবীর আগমনে আনন্দ করি আর নবীর মৃত্যুতে আনন্দ করি না এই জন্য, কারণ নবী জান নাই, নবী ইমানদারের জানের কাছে আছে, আর যারা বিদায় নেয় তার জন্য কাঁদতে হয়। আমার নবী যেহেতু বিদায় নেই নাই, আমার নবীর জন্য উৎসব করবো। বলেন না সুবহানাল্লাহ। তো আমার নবী এখন আছে না নাই? আমার উম্মত যেই গুনাহগুলো করে, যেই নেক কাজগুলো করে, আমি কামলিওয়ালা নবী মদিনা থেকে তার দুই চোখ মোবারক দ্বারা দেখতে পাই। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন কি, যদি কোনো ভালো কাজ করে সেটা আমি নবী দেখতে পাই, যদি খারাপ কাজ করে সেটাও দেখতে পাই। প্রমাণ কি? 11 পারা 2 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, ওয়া কুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আমার আল্লাহ বলেন তোমরা যে আমল করো, তোমরা যে নেক কাজগুলো করো, তোমরা যে বদ কাজগুলো করো, ওয়া কুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম, তোমরা যে আমলগুলো করো আমি আল্লাহ আমি আল্লাহ নিজের চক্ষু দ্বারা দেখতে পাই, কান দ্বারা শুনতে পাই। এরপরে বলেন ওয়া রাসূলুহু, আমার কামলিওয়ালা নবী তোমাদের কাজগুলো দেখতে পায়, আমার কামলিওয়ালা নবী তোমার কান মুবারক দ্বারা শুনতে পায়। শুধু এতটুকু বলে নাই ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন, এমনকি আমার ইমানদার বান্দারাও দেখতে পায়। বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ বলছেন দেখতে পায়, আর মৌলবী বলে নবী মাটির সাথে পচে গেলে মিশে গিয়েছেন। তো কার কথা মানবো, মৌলবীর কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা মানতে গেলে নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। তো আমাদের জানের চাইতে নবীকে ভালোবাসার দরকার আছে না নাই?